পরিবারের বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের সদস্যরা যাতে তাদের স্বজনদের শহীদি মৃত্যু নিয়ে গৌরব করতে পারেন, বিএনপি আসন্ন জাতীয় নির্বাচনে জনগণের রায় রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে সাভার, আশুলিয়া কিংবা অন্য কোনো সুবিধাজনক এলাকায় শ্রমজীবী কর্মজীবী মানুষের আত্মত্যাগের সম্মানে একটি বিশেষ স্থাপনা নির্মাণের পরিকল্পনা করছে। বিএনপির সর্বস্তরের নেতা কর্মীবৃন্দ, শহীদ পরিবারের সদস্যবৃন্দ, 1971 সালের স্বাধীনতা অর্জনের যুদ্ধ থেকে শুরু করে 2024 সালে স্বাধীনতা রক্ষার যুদ্ধে এ যাবৎকাল যত মানুষ দেশে গণতন্ত্র এবং ন্যায় বিচার প্রতিষ্ঠায় আত্মত্যাগ করেছেন, আল্লাহ যেন প্রতিটি আত্মত্যাগকে শহীদি মৃত্যু হিসেবে কবুল করেন। আল্লাহর দরবারে এই প্রার্থনা করছি, আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি এবং একই সাথে আজকে শহীদদের সম্মানার্থে শহীদদের স্বজনদের, পরিবারের সদস্যদেরকে তাদের মনের কথা তুলে ধরার জন্য আজকের এই অনুষ্ঠান আয়োজন যারা করেছেন তাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।